রোদ উঠছে, রোদের অবস্থা খারাপ, রোদের কারণে চাওয়াই যায় না গাইস, রোদের কারণে চাওয়াই যায় না।
হুম তো ক্রিম সিরিম লাগে
দেখো কি অবস্থা। না যাবো না, যাবো না, ঠিক আছে, যাওয়া ভালো লাগতো না,
কালকে যে সমস্যা হচ্ছে
তো আসা হয় না। বারান্দা থেকেই দেখা যায়, দেখুন এটা হচ্ছে বিশাল আকৃতির একটা আম গাছ, লাগাল পাওয়া যাবে না আম গাছটা, একটু মানে ওরা কি হয় পাতাটা বাড়লে ওরা দিক থেকে কেটে দেয়। তুমি কোথাও পারো,
হুম।
তুমি কোথাও পারো,
ও ওটা সেলাই করতাম একটা লম্বা হয়ে গেছে মিক্সি একটা।
ক্রিম মারে মুখের মধ্যে, দেখো ক্রিম দেয় মুখের মধ্যে, ক্রিম দেয়, সানস্ক্রিন দেয়, সমস্যা নাই, তো প্যারা নেওয়া লাভ নাই।
না আবার সানস্ক্রিন বানাবো যে রোদ দিছে না চললে না
গেন্দা হবে না গাইস, চললে নাকি বিশ্রী লাগে। কথা হলো গাইস বলুন তো, যে কোনো কাজে বাইক লাগে ওর, কিন্তু কিছু করার নেই, আমিও সেম ওর মতোই। আর এদিকে কি চলতেছে, সাত বছর হয়ে গেছে বাইকের বয়স, সাত বছর বছরে একই কার্পেটার দিয়ে চলতেছে, তো আমি মনে করি অনেক অনেক হয়েছে। দাদা hello guys, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো this is my room, আমার রুম থেকে এই ভিডিওর ইন্টার নিচ্ছি, একদম অকুশালো সবকিছু, একদিকে চোখ না দিই আমরা। আর বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, এই দেখুন আকাশের অবস্থা তেমন একটা ভালো না, তবে ওয়েদার এই মানে ওয়েদারটা আমার কাছে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু গরমের সময় গাইস এটা আর ভালো লাগে না। যাই হোক, তো নেটটা লাগিয়ে দিই, নেটটা লাগিয়ে দিলে বাইরের পোকামাকড়গুলো আর ঘরের ভেতরে আসতে পারবে না। এদিকে আজকে তো আবার দ্বাদশী, দ্বাদশীর কারণে এদিকে দেখুন মা আছেন। গাইস মা তো গাইস আপনারা সবসময় জানেন ঠাকুরঘর আর কিচেন, ঠাকুরঘর আর কিচেন, এই দুইটা মিলে থাকেন সবসময়। আর ঠাকুরঘর আর কিচেন, ঠাকুরঘর আর কিচেন, আসার কোনো কথা নেই। আজকে ভোগ দেওয়া হয়েছে দেখুন গোপালকে, দ্বাদশীর ভোগ, পাওনা বলে কথা, পাওনা সকালে করে নিয়েছিলাম, তারপর এটা ভোগ লাগানো হয়েছে গোপালকে। যে বাবা আসছেন দুটি দুটি পরে, এখন প্রার্থনা করবেন। তো স্বাক্ষর তো আর ঘুমে ঘুমাইতেছে, ঠিক আছে ফ্যান বন্ধ করতাম গাইস, ফ্যান বন্ধ করার কথা বলতেছেন। মা বাইরে বৃষ্টি হইতেছে গাইস, আর এদিকে ভাই ঘুমাইতেছে, ভাই ঘুমে আছে, ভাই রুমের জানালা টানালা খোলা আছে, তাহলে কিন্তু অক্সিজেন আসবে না। যাই হোক, তো এই চলতেছে ঘরে। আমি যাবো দোকানে, দোকান খুলবো গিয়ে দেন আসি, কথা হবে আপনাদের সাথে। দোকান টোকান খুলে এসে দেন দিন বলে কথা। তো আমি হয়তো বাইক নিয়ে যেতে পারবো না আজকে, এই দোকানে চাবির ব্যাগ পরে আইতাম নি। হ্যাঁ তাই মা বলতেছেন যে পরে আসার জন্য, এই জন্য দোকানে চাবির ব্যাগ নিয়ে নিলাম। হয়তো বাইক নিয়ে যেতে পারবো না, রিক্সা করে যেতে হবে বা ছাতা নিয়ে যেতে হবে, যেভাবে যাই না কেন, বাইক নিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায় গাইস, তো প্যারা খেয়ে নেবে। তো বৃষ্টি এখন কমে গেছে, তো আমি চলে যাই দোকানে, দোকান টোকান খুলে দিয়ে আসি, তারপর আবার আসবো। মা বলতেছেন পরে আসার জন্য, এসে পান্না করার জন্য। পান্না যদিও সকালে চিড়া প্রসাদ খেয়ে করে নিয়েছিলাম, তো আহ এই প্রসাদগুলা তো খেতে হবে, যে ভোগ রান্না করেছেন ভোগগুলা তো খেতে হবে। তাই কেন এমনি? হ্যাঁ এই চলেছি দোকানে, দোকান থেকে আসি, তারপর আবার কথা হবে। এদিকে ফ্যান ট্যান সব চালানো, দেখুন আমার লাইট অফ করে। গাইস এখন আসলাম ঘরে, এসে চলে এলাম আমাদের ভাই স্বাক্ষর, স্বাক্ষরের রুমে। কি যাবে তুই রেডি হোস? গাইস দেখুন ক্রিম মারে মুখের মধ্যে, দেখুন ক্রিম দেয় মুখের মধ্যে, ক্রিম দেয়, সানস্ক্রিন দিয়েছে তুই এটা কি দাবাস।
না আবার সানস্ক্রিন বানানো জেরো দিছে দিনে দিনে
গাইস অনেকগুলো সানস্ক্রিন আছে ঘরে, বাট স্বাক্ষর ঠিকই দেয়, বাট আমার দেওয়া হয় না, হাত টাত সব জ্বলে যায়।
ও মানুষের
কিন্তু আতো দে ভাই, এত দে, বাইক লেগে যাবে না নি, বাইক লেগে যাবে নি, তাহলে আতর মারে দে, তাহলে তো মনে করি লাগে হইতো না, খাওয়া হইতো না।
আজ নেই লাগে ঠিকই গেছে।
আর সানস্ক্রিন কোনটা দে দেখি গাইস, দেখুন সানস্ক্রিন ও এইটা দেয়, এটা কিন্তু ভালো আছে। ওটা স্বপ্ন নিয়ে আসছিল আসবার সময়, কয়েকটাই আনছে গাইস আমাদের জন্য, বাট সবগুলো ইউজ করা হয় না, বেশি ম্যাক্সিমামই স্বাক্ষর ইউজ করে। আমি মাঝে মধ্যে ইউজ করি, আমার তেমন একটা লাগেও না, হাতটা জ্বলে যায় জ্বলে যাক সমস্যা নেই, তো প্যারা নেওয়া লাভ নাই।
না চললে না
গেন্দা হবে না গাইস, জ্বলে নাকি বৃষ্টি লাগে, এটাও ঠিক আছে গাইস, বৃষ্টি লাগে। হাতের এই সাইড এক কালার, এই দেখুন ওরও কিন্তু ওরও কিন্তু একই অবস্থা আমার যেভাবে ছিল, এই সাইড এক কালার, এই সাইড দেখুন আরেক কালার, আমারও হাতের একই অবস্থা।
আর এমনি এক কালার লাগে।
দেখাই আপনাদেরকে, এই দেখুন, দেখি দেখি এরকম গেছে, এই দেখুন আমার এক সাইড এক সাইড এক কালার, আর এক সাইড এক কালার। প্যারা নেই, প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই। কোথায় তুই?
ব্যাংকে যাবো, ব্যাংকে একটু কাজ আছে।
একদম দেখতে পারতে কাজ আছে গাইস। ও আমাকে ফোন দিয়ে আনিয়েছে, ও ব্যাংকে যাবে বলে আমাকে ফোন দিয়েছে, বলে বলছে যে ভাই বাসায় আসো, আমি বাইক নিয়ে ব্যাংকে যাবো। কিন্তু আমাদের বাসা থেকে ব্যাংকের দূরত্ব মাত্র দুই থেকে তিন মিনিটের হাঁটার দূরত্ব, পায়ে হাঁটার দূরত্ব দুই থেকে তিন মিনিটের, কিন্তু ওর এখন বাইক লাগে। দেখুন মানে ও একদম অলস হয়ে গেছে, কিন্তু ওর এখন বাইক লাগেই। এটা একটা কথা হলো গাইস বলুন তো, যে কোনো কাজে বাইক লাগে ওর, কিন্তু কিছু করার নেই, আমিও সেমই ওর মতোই। আর এদিকে কি চলতেছে কি দেখো, দেখে গান চলে
মাই গো আইবা
দেখা যাচ্ছে গাইস। এইদিকে কৃষ্ণ নাম চলতেছে, আর মা এদিকে কাজ করতেছেন। দেখি দেখো ও গাইস, মা পানিলাও কাটতেছেন, আর এদিকে পাটাতে মশলা বাটা চলতেছে। স্বাক্ষর বের হচ্ছে, দরজা লাগাই দিয়ে আসি। যাও খাও গিয়া।
এখানে তেল মনে হয়েছে না,
তেল না, তেল পড়ছি না, তেল না এমনি হয়ে গেল।
তেল নাই হুম
তেল কম দেখছি গাইস, বাইকে তেল ঢুকানো হয় নাই, বাইকে তেল কিছুটা কমই আছে। যে রোদ গাইস দেখুন, প্রচুর রোদ, দেখুন দেখো তো কিলা রোদ উঠছে, রোদের অবস্থা খারাপ গাইস, রোদের কারণে চাওয়াই যায় না গাইস, রোদের কারণে চাওয়াই যায় না।
হুম তো ক্রিম সিরিম লাগে
দেখুন কি অবস্থা।
না যাবো না, যাবো না, ঠিক আছে, যাওয়া ভালো লাগতো না, যাওয়া ভালো নাই তো ভাইয়া।
কালকে যে সমস্যা করছে।
এই কার্পেটারের সমস্যা করে, কার্পেটারের একটু প্রবলেম, আর কিছু নাই। গাইজ আমাদের বাইকের কার্পেটারের একটু প্রবলেম করতেছে, কার্পেটারটা চেঞ্জ করলেই আবার ঠিক হয়ে যাবে বাইক। গাইজ সাত বছর হয়ে গেছে বাইকের বয়স, সাত বছর বছরে একই কার্পেটার দিয়ে চলতেছে, তো আমি মনে করি অনেক অনেক হয়েছে। তাড়াতাড়ি হয়েছে। গাইজ লাগাই দিই গাড়িটা। গাইজ বাইরে রাখতে হয় প্রতিদিন, কিছু করার নেই, প্রতিদিন ঢুকানো বের করা একটা ঝামেলা, বাইরে থাকলে কোনো প্রবলেম হয় না, তাই বাইরে থাকে সবসময়। আমি গেট তালা লাগাই এখন। ঠিক আছে গাইজ, চলে আসবে কিছুক্ষণের মধ্যে, বেশি সময় লাগবে না। হ্যাঁ তুমি বলে প্রসাদ খাইতাম গো কই হঠাৎ নেই। গাইজ এই দেখুন মা সকালে ভোগ দিয়েছিলেন, যে এটা ভোগের প্রসাদ মা খেয়ে রাখছেন, তো প্রসাদ খাবো কিছুটা। আর এদিকে রান্না কি তা করতে আজকে? গাইস এই দেখুন আজকে রান্না কি হচ্ছে, মটর দেখি মটর, ও পেঁয়াজ দিয়ে সুন্দর করে দেবো। গাইস আমাদের বাসা নিরামিষ কিন্তু খুব কম চলে, তো এটা কিন্তু লাস্ট ডে রান্না হয়েছিল, বাট এটা খাওয়া হয় না। এটাকে পেঁয়াজ টেয়াজ দিয়ে যদি সুন্দর করে আবার ভাজি করা হয় তাহলে কিন্তু আবার চলে যাবে, আবার মানে খাওয়া যাবে সুন্দর মতো। আর এদিকে এটা মাছের মাথা নেই, গাইস এদিকে দেখুন মাছের মাথাগুলা ভাজি হচ্ছে, কিটা যায় লাউ দিয়া।
হ্যাঁ খাওয়া লাগবে।
ও গাইস দেখুন লাউ ছোট ছোট করে কাটতেছেন, লাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে তরকারি হবে আজকে খাবারে। যাই হোক ভালো হবে এটা, কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না হলে কিন্তু এটা সুন্দর মজা লাগবে। হুম এটা কিন্তু অনেক মজা হবে পেঁয়াজ দিয়ে করতেছেন তো এখন। তো পেঁয়াজ ছাড়া গাইস কোনো কিছু হজম হয় না, পেটে যায়, এরকম অবস্থা হয়ে গেছে আমাদের সবার। তো গাইস এখন আমি আছি মায়ের রুমের বারান্দাতে। তো এখানে সচরাচর আমার আসাই হয় না, কিন্তু মায়ের রুম তো আসা হয় না। বারান্দা থেকেই দেখা যায় দেখুন এটা হচ্ছে বিশাল আকৃতির একটা আম গাছ। তো আম গাছ একটা না, এখানের মধ্যে দুইটা আছে আম গাছ মোটা মোট। তো আম টাম ধরে এই গাছের মধ্যে যদিও এখান থেকে লাগাল পাওয়া যাবে না আম গাছটা, একটু মানে ওরা কি হয় পাতাটা বাড়লে ওরা দিক থেকে কেটে দেয়। এই দেখুন কাটার একটা চিহ্ন আছে আম গাছে, তো যাতে আমাদের কোনো ডিস্টার্ব না হয়। তো এটা কিন্তু ভালো, এটা কিন্তু সাইডের বাসার আম গাছটা। যাই হোক, তো এদিকে দেখুন মা, দেখো তুমি কি করো,
হুম
তুমি কি করো?
ও ওটা সেলাই করতাম, একটা লম্বা হয়ে গেছে মিক্সি একটা।
হ্যাঁ মা সেলাই করতেছেন, সেলাইয়ের জন্য এই দেখুন রিল টেল নিয়ে বসেছেন।
হুম
সুই লাগিয়ে যাস না? গাইস মা সুই লাগাইতেছেন, বেশি এটা নেই, একটু বড় হয়ে যেতে ভালো হয় নানি। এই দেখুন, এই দেখুন সুইটা, এই যে সুইটা কেমন একদম ছোট সুই, তো মানে চোখে দেখাই যায় না গাইস, যেমন একটা সুই নিয়ে লাগিয়ে লাগাচ্ছে।
না বড় সুই দিয়া
যাই হোক, লাগাইতাম না আমি, পারবেন গাইস? মা বলতেছেন লাগাতে পারবেন। যাই হোক, তো মায়ের রুমের বারান্দাটা গাইস সত্যি সুন্দর, অসাধারণ ভালো লাগে। তো আমাদের সবার রুমের বারান্দা আছে, মানে আমাদের তিন ভাই রুমের একটা বারান্দা, আমরা একটা বারান্দা আমরা তিন ভাই ইউজ করি, আর মা একটা ফুল একটা বারান্দা ইউজ করেন। দেখুন কত সুন্দর বারান্দাটা, তো ভালো হয়েছে, সুন্দর লাগে কিন্তু বসা যায়। আর গরমের দিনে আমাদের বারান্দাটাই বেস্ট আমি মনে করি, মানে আমার রুমের যে বারান্দাটা, এটা দেখাই আপনাদেরকে আবার, প্রতিদিন দেখেন আপনারা, তারপর আবার দেখাই। এই বারান্দাটাই বেস্ট কিন্তু গরমের দিনে, কারণ খোলা, একদম খোলা তো সব দিকে, দিক থেকে বাতাস আসে, ভালো লাগে কিন্তু। যাই হোক, তো ব্লগ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আজকে ব্লগকে বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.